মেরে দিছে অলরেডি।
আমি একমাত্র বট রয়ে গেলাম আর সবাই প্রো হয়ে গেল। আজয় ভাই,
তপুর বয়স আর ওই যে সাদিকুল আছে না, ওই যে মড এক্স বানকাই, ওর বয়স সেম। আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই।
হ্যালো হ্যালো অজয় ভাই, হ্যালো।
হ্যাঁ বলো। হ্যালো,
সবাই প্রো হয়ে গেছে, আমি একলা বট রয়ে গেছি না?
আমি তো one v four one v six challenge দিই, কেউ খেলতে চায় না দেখি।
জি, কেউ খেলতে চায় না, চ্যালেঞ্জ দেয় শুধু,
রাতুল ভাই ভয় পায়।
না, প্রো প্লেয়ার গুলো খেলতে সবাই একটু ডরে।
হুম,
ডাবল শট,
না, সবাই খালি বলে যে এই প্লেয়ারের সাথে খেলতে মজা হবে।
ডাবল শটার তো হেডশট কাস্টমার ডাবল শট খেলে।
এই হেডশটে কাস্টমার তো গেমটা নষ্ট করতেছে আরো। কি কোন রাতুল ভাই, ঠিক কইছি না?
হ্যাঁ,
জি ভাই, আপনি আপনি ভুল বলতে পারেন না।
হুম, এক করে খ।
আমি তো ইমানদারি লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
রাতুল ভাই দিল খাবে।
আরে চব্বিশ সালে শেষ কিভাবে লাইভে দেখছিলাম আর একটু ভালো লাগে।
চব্বিশ সালে
হ্যাঁ।
আমারটা কি দেখছো? মইন কি অবস্থা? আরে আমি বাজি লাগাইতে পারি, তুমি হারবা যে।
না ভাই, হ্যাঁ বাজি লাগান। হ্যাঁ, কত?
রাতুল ভাই জিতলে পাঁচশো, তুমি হারলে দুই হাজার,
দশ হাজার ডায়মন্ড। হ্যাঁ, আমি যদি হারি তাহলে আমি আমিও দুই হাজার দিন, ঠিক আছে?
ওই হই হই।
আর রাতুল ভাই হারলে তিন হাজার। চলো,
হ্যালো, এ হ্যালো রাতুল ভাই, ভাই হ্যালো।
জি,
তুমি খেলা বা দুই ম্যাচ বসেছিলাম তাও নিল না কেন? আসো মাসুম। আমি বলছি কি রাতুল ভাই ওই শুনে না, আমি বলছি কি যদি রাতুল ভাই হারে তাহলে তিন হাজার ডায়মন্ড দিব আমারে, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া বলেন।
আর যদি তপু হারে তো তপু দিব দশ হাজার।
হ্যাঁ সই।
আচ্ছা,
আচ্ছা এই কথা বুঝছো নি?
হুম, যাই হোক দশ হাজার দিব, দশ হাজার।
তোমরা কি বলছো ফিক্সিং করলো তোমার লস, হারলো লস, জিতলো লস।
হইলো যাই হোক।
না না, ঠিক আছে, না দেখো, খেলতে পারি আমি একভাবেই, নাহলে এজে চাইলো বিকাশ নাম্বার দাও, আমি তিন হাজার ডায়মন্ডের টাকা পাঠাই, ও দশ হাজার ডায়মন্ডের টাকা পাঠাই।
ওই হ্যাঁ, এটা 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 হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
আরে বেটা, আমি তো কইনি যে দশ হাজার ডায়মন্ড দিব, আমি কইছি দশ হাজার দিব।
দশ হাজার টাকা দাও না।
আর টাকার কথা তো কইনি,
তা আমি তো ক্লিয়ার করছি না টাকার কথা।
আমি তো শুনি নাই।
হ্যাঁ, গরিব মানুষ ডায়মন্ড না পাইলে
আরে এ রাতুল ভাই ওই একটু আগে না বিশ ডলারের ট্রেড মেরে দিছে,
তো লস
চিন্তা করেন ওই বিশ ডলারের ডেমোতে ট্রেড মারে আর আম করে শোনায় দুইশো ডলারের ট্রেড মারতেছে।
ওই এই
হ্যাঁ
এ কি কইলি?
তো আমারে ওয়ান বি ফোরে দেন, আমি ওয়ান বি ফোর দিই।
আহ আরে ওয়ান বি ফোর আমি কত করে আরে আরে
কুমা কুমাই করে কি
ভাই কোনটা শট খাইছে?
দুইটা শট কেমনে মারতে ভাই? উডপেকাররা কি শট গুলা মারছে ভাই।
ইয়াই কুমার
এস করবে এখন, এস করবে ভাই এখন এস। টিআর সিক্সটি ফাইভ ওরা এখনো বাঁচায় রাখছে, এটা অনেক কিছু, মানে যেই মার। বাহ রাতুল ভাই ভয় এই যে
আমিও দাঁড়ান, আমিও দাঁড়ান পিছনে নিতে।
আহ টিআর সিক্সটি ভাই।
গেম খেলবা তুমি? ফ্রি ফায়ার খেলবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি হচ্ছে একটু পরে আমার সাথে পার্সোনাল একটা
Mas agora eu espero. Tô indo louco, ah meu Deus. Apaixonado por você, não posso ser.
হ্যাঁ বলো।
আপনার লোক একটা ওয়ান ওয়ান খেলি না, ডাবল বুস্টার দিয়ে
আমি ওয়ান ডাবল ভেক্টর। আরে না এ কোন দিক দিয়া?
এই এই
ক্যারেক্টার কি, ক্যারেক্টার কি?
এই আপন এই আজীব আইফোন খেলবে তুমি?
আরে তুমি তো বললা আমি ম্যাচ খেলছি না, খেলবো না, আবার তুমি অন্য প্লেয়ার খেলছি। তপু তুমি আছে না ওই পঞ্চাশ হাজার দিয়া পিসি বিল করো,
এই কি
যেহেতু বিদেশ যাবা গা।
হুম
আর রাতুল ভাই পিসি বিল করলে অনেক টাকা লাগবে।
ভাই এত টাকা দিয়ে আমি কি করবো? আমি গরিব।
রাতুল ভাই ষোলো জিবি না চব্বিশ জিবি গ্রাফিক্স কার্ডে। তোমার বিশ বিশ হাজার টাকা দিয়ে পিসি বানাইতে পারবা, যাও নর্মাল পিসি বানাই গেম খেলতে পারবা, বানাও
এর তো এর তো এর তো ফোনই ভালো না।
না।
আমি টু ফিঙ্গারে যা খেলি আমার আর এনাফ, আর লাগতো না ফোন।
কই গেল?
টিআর সিক্সটি ফাইভ আর রাতুল ভাই পেরে গেছে দুজন সামনাসামনি।
আবে ভাই
হুম
টু ফিঙ্গারিং
না ভালো তো খেলে।
শ্যাডো ছিল, আই ভয় পাইছি পুরা।
ম্যাচটা হাড্ডাহাড্ডি হচ্ছে। হুম ডিসকর্ডে ওদের বলো, আমার মতো বলবো ওই কি আর one v one one v six challenge বলো ওদের।
তাহলে আমার এই এসে দুজন আমি
রাতুল ভাই আর টিআর সিস্টেমে একটা ম্যাচ দেখতে ভালোই তো।
এই আরে ভাই, আমি মনে হয় সবচেয়ে ছোট না আপনার লাইফে
না তুষার সবার, তুষার না, তুষার না, ওই সবার তো ছোট ওই মাসুম।
করে, তাহলে আমি বড় আছি।
তুমি তুষারের বড়, তুষারের বড়, শ্যাডোর বড়, বয়সের দিক দিয়ে আর কি।
এক ঘুরে গেছে
আমি সবার বড়।
এই যে আরেক পিচ্ছি এসে বসে
মায়ের আপনার সামনে মানে আউট করে দেবে। বাইরান বাইরে যে
মিচ্ছি মিচ্ছি করে না ভাই, টিকটকার টিকটকার আমি।
প্রতিবন্ধী।
এ ভাই, আমার টিমমেটই মারতে পারে না। ওয়ান বি ফোর সিচুয়েশন হয়ে রয়েছে আল্লাহ।
আপনি মাইরেন না রাতুল ভাই, আপনি মাইরেন না আগে, আপনি আগে মাইরেন না, দেখেন টিআর সিক্সটি ভাই কি করে। হ্যাঁ
আমার যদি মারে ভয়ে ভয়ে ধরো যে টিআর ডাবল সিক্স জোনে এনিমি
Me fez cair do céu, mas agora eu
হুম দিছে টিআর সিক্সটি মাথা বরাবর দিছে ভাই, ওয়ান ক্লিকে কি শট দিল।
এখন ওই নাটক খোলা করতেছে, আমি বুঝাতে
এ আরে ভাই,
হুম বলো।
টিআর সিক্সটি ভাই আর হলো ইয়া এই ভাই, আমি টু বি ওয়ান চ্যালেঞ্জ দিলাম, ওয়ান বি টু তে আসেন, আপনাদের
না ওরা ভয় পাইছে, সেইটির পরে আইসো।
আসেন আসেন, খেলা হবে।
এ রে প্রাইম দিছে রাতুল ভাইরে দিচ্ছে। এখন টিআর সিক্সটি বাইসে থাকা দরকার ছিল।
তাইলে আমি কি আসবো তো?
ও আচ্ছা, না ওদের টিমে ওয়ান বি ফোর হয়ে গেছে।
আমি আমি আর যদি
হ্যাঁ,
রাত আরে বাহ, রাতুল ভাইয়ের ভাগ্য ভালো আমি খেলি নাই রাতুল ভাইয়ের অপোনেন্টে।
কেডা?
আমি
আপনি খেলে ডাবল শাটার যদি খেলে তাহলে আপনি দুইজন যদি
তুমি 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 আমার নামটা পড়ো তো, গেমের নামটা একবার দেখো,
না থাক।
গেম নেমটা একবার পড়ো তো।
আ থু।
এই যে
আমি
হ্যালো, বড় ভাই মানুষ শুধু এই অপমান করে।
আগো
এটা
ইয়ে এই যে ভাই
শেষ।
হ্যাঁ
ও খেলবো
আচ্ছা আইসো, পরের ম্যাচে আইসো।
এই ম্যাচে নিবেন।
হ্যাঁ ভাই, এই ম্যাচে কেমনে নিব? তারপর আমি বকবক।
আচ্ছা তাহলে আমি রাতুল ভাইরে বাইর করে দিচ্ছি, তুমি ঢুকো এই ম্যাচে। রাতুল ভাই ব্যাক দেন তো, ঢুকো এই ম্যাচে।
আমার তো একটা
Double six triple nine.
ওই যে কি করতে কি
হ্যাঁ শ্যাডো ক্যারেক্টারটা পাইছে মাত্র।
কি লাগে না
আরে ভাই দুইজনে তো একজন একটা কিলো করে নাই,
অর্ধেক
একজনে তো ড্যামেজই দেয় না। শ্যাডো পঁচিশ ড্যামেজ দিছিল, শ্যাডো পঁচিশ,
এক এই ওটা জোনে মারো, জোনে মারো,
শ্যাডো পঁচিশ ভাই, আর একটা টিমের ড্যামেজই দেয় না ওদের।
ওটা জোনে মারো, ওটা জোনে মারো।
এটার বদলে আমি থাকলে ভালোই।